শুধু সাইদাপুর নয়, সাইদাপুর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, ফারাক্কা, মালদা, বেলডাঙ্গা, লালগোলা, নদিয়া, যত পৃথিবীতে জায়গা আছে, সমাজ আছে, সারা পৃথিবীর সমাজের দিকে একবার চোখ বুলিয়ে দেখেন, হাজারে 999টা মানুষ অশিক্ষিত যারা দায়িত্ব পালন করছে, যারা দায়িত্ব পালন করছে হাজারে 999টা মানুষ অশিক্ষিত। আপনাকে আমি বাস্তব প্রমাণ দেখিয়ে দিতে পারি হাজারে 999টা মানুষ অশিক্ষিত কিনা। দেখেন তো যিনি আপনাদের মেম্বার সাহেব, তার প্যান্টটা টাকুর নিচে থাকে কিনা? আপনার মেম্বার সাহেবের প্যান্ট টাকুর নিচে থাকে না? কই আপনার মেম্বার সাহেব শিক্ষিত না? আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তিন শ্রেণীর মানুষকে পবিত্র করবেন না, জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন না, জাহান্নাম থেকে তুলে জান্নাতে দিবেন না। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষকে, তার এক শ্রেণীর মানুষ আল মুসবিল, যারা লুঙ্গি প্যান্ট পায়জামা টাকুর নিচে পড়ে, এদের দিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না। বলেন আপনার মেম্বার সাহেব শিক্ষিত কিনা? শুধু তাই নয়, আপনাদের শুধু এলাকা নয়, সারা পৃথিবীর এলাকার দিকে চোখ নজর দেন একবার, যারা দায়িত্ব পালন করছে, যিনি সর্দার সাহেব তার দাড়ি চাচা, দেখেন তো বাক্য মিলে কিনা। যিনি ক্যাশের দায়িত্ব পালন করছে তার স্ত্রী ঢং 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 করতে করতে সাইদাপুর বাজারে যাচ্ছে, আবার ঢং ঢং করতে করতে সাইদাপুর বাজার থেকে শাকসবজি নিয়ে বাড়ি চলে আসছে। বলেন তো উনি শিক্ষিত কিনা? যিনি দায়িত্ব পালন করছে, আপনাদের গ্রামের যে কোনো দায়িত্বে থাকুক কেন, হোক না কেন সর্দার, হোক না কেন ক্যাশিয়ার, হোক না কেন সহসভাপতি, হোক না কেন সহ সর্দার।